দুইশো টাকা।
দুইশো টাকা কেজি, একশো গ্রাম বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই বাংলাদেশের সেরা আমলকি।
আর এটা কি, এটা কি বড়ই?
ওটা হচ্ছে আঙ্গুর বড়ই, একটা বড়ইতে সাতটা বড়ই স্বাদ।
এক বড়ইতে সাত বড়ইর স্বাদ,
ইয়েস,
এক বড়ইতে সাত বড়ইর স্বাদ, বিশাল ব্যাপার স্বাদ। আর এটা কি বাংলাদেশের সেরা আমলকি?
হ্যাঁ
এ আর বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না, শুধু শ্যামনগর পাওয়া যাবে।
হ্যাঁ।
আর ঠিক আছে। আর এই যে এটা কি আপেল কুল?
আর এই যে আছে কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল সাড়ে তিনশো টাকা। আপেল খাওয়া লাগবে না এখন কিনলে,
আচ্ছা আচ্ছা, আপেলকুল। এইটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, এটা খাইলে আর এই আপেল খাওয়া লাগবে না, না?
খুবই সুস্বাদু।
তাহলে আপেলের দোকানদারগুলোর কি হবে?
আপেল খাওয়া লাগবে না, খুব খুবই সুস্বাদু। আপেলের দোকানদারেরা ব্যস্ত, খুবই সুস্বাদু, খুবই আলু চল্লিশ টাকা কেজি,
আলু কত করে? আলু কেজি কত? আলু আলু চল্লিশ টাকা কেজি। আর মটরশুঁটি?
মটরশুঁটি সত্তর টাকা কেজি। হচ্ছে গান্ধারি।
কামরাঙা?
হ্যাঁ, কামরাঙা মাত্র আশি টাকা কেজি, মিষ্টি কামরাঙা,
কামরাঙা, মিষ্টি কামরাঙা মাত্র আশি টাকা কেজি।
খুবই ভিটামিন সি।
হ্যাঁ, এ কত করতে
ওই দশ টাকা দেবো।
এটা একশো টাকা কেজি, দশ টাকা শ।
ওটা হচ্ছে টকুল, মানে লেডিস কুল,
কাশ্মীরি আপেলকুল। এটা কি লেডিস কুল?
লেডিস কুল
এটা লেডিস কুল বলে, টক বলে। আর ইয়ে ক্ষীরাই কত করে?
প্রায় চল্লিশ টাকা কেজি,
ক্ষীরাই চল্লিশ টাকা।
পেয়ারা আশি টাকা কেজি।
তোমার দোকানের নাম কি? রায়হান ফল ভান্ডার।
রায়হান ফল ভান্ডার,
এই কি এটাও কি বাংলাদেশে না শ্যামনগরে?
এটা শ্যামনগর বাংলাদেশ,
শ্যামনগর বাংলাদেশ।
আশি টাকা কেজি।
এটা তো আলু, তা কি আলু এটা?
পেয়ারা মাত্র আশি টাকা কেজি।
কি কেশর আলু না কি আলু বলে?
চীনের আলু
চীনের আলু।
এটা চীনের আলু? এ দেশে হয় না এটা?
এটা থেকে বলে তো কেশর আলু।
না, চীনের আলু, এটা মিষ্টি মিষ্টি লাগে তো, চিনির মতন মিষ্টি তো, তাই নাম তো চীনের আলু।
ও চীনের, চিনির মতো মিষ্টি দেখে চীনের আলু।
হ্যাঁ,
তাহলে এটা নিয়ে কি ওই যে মিষ্টি তৈরি করা যাবে আলু দিয়ে?
না এটা এটা কাঁচা খায়, কাঁচা খায়।
ও কাঁচা খাইতে হবে না।
ওটা মিষ্টি কামরাঙা না টক সেটা বলে।
তিরিশ টাকা। মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি আছে,
এই যে ক্রেতা সাধারণ কি বলতেছে যে এটা মিষ্টি না টক?
মিষ্টি।
ও মিষ্টি।
এটা সত্তর টাকা কেজি,
এটা চল্লিশ টাকা,
ও চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। চিনির আলু
মাত্র চল্লিশ টাকা। খিরাইও চল্লিশ টাকা।
দেন,
কামরাঙা, মটরশুঁটি, আপেল কুল, টক কুল, পেয়ারা সব কিছুই আছে।
ও পঞ্চাশ টাকা দেন।
এ মিষ্টি
মিষ্টি মানে এ কুল খালি আর আপেল খাওয়া লাগবে না। এ কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল একশো টাকা কেজি।
এ কত করে?
এটা কত করে কুল?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এটা কি আপেল কুল?
মিষ্টি লাগবেন ভালো।
একশো টাকা কেজি। মিষ্টি। খিরাই কত?
প্রায় চল্লিশ টাকা।
খিরাই চল্লিশ টাকা কেজি, কুল একশো টাকা কেজি।